রাগী মানুষের মন ভালো হয় কথাটা বেশ প্রচলিত। এই কথার দ্বারা আমরা সেই জঘন্য মানুষটাকে কমপ্লিমেন্ট দিই। আমরা অ্যাকচুয়ালি রাগটাকে গ্লোরিফাই করি। রাগের সাথে মনের কোনো সম্পর্ক নেই, বরং রাগে হিতাহিত জ্ঞানশূন্য মানুষ পশুর থেকেও খারাপ। রাগী মানুষের মন ভালো হয় এই কথাটার প্রচলন করা হয়েছিল খুব সম্ভবত ডোমেস্টিক ভায়োলেন্সকে জাস্টিফাই করার জন্য। আমাদের দাদার প্রজন্ম কিংবা বাবার প্রজন্ম বউ পেটানো কিংবা ছেলে মেয়ে পেটানোর পর এই কথাটা ইউজ করত। নিজের কুকর্মের দায় চাপাতেন রাগের উপরে। আবার সাধারণত নির্যাতিত হওয়ার পরেও ঘরের বউ বা ছেলে মেয়ের জবাব হতো এমন, আমার বাবার রাগটা একটু বেশি, মনটা কিন্তু অনেক ভালো। রাগের মাথায় বউ পেটানো, বাচ্চা পেটানো, ছাত্রছাত্রী পেটানো, এমনকি রাগের মাথায় তিন তালাক দেওয়া, এ রাগের দোহাই দিয়ে কোন কামটা করতে বাকি রেখি আমরা? হুম। আপনার বাবা হোক, দাদা হোক, রাগী যেই হোক না কেন, তাকে স্পষ্ট করে বলতে হবে রাগ একটা খারাপ জিনিস, বাজে জিনিস। রাগের মাথায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলাটাও একটা মানসিক অসুস্থতা এবং এই মেন্টাল আনস্টেবল ম্যাটারটাকে সুন্দর মনের দোহাই দিয়ে গ্লোরিফাই করাটা বন্ধ করতে হবে।